আসসালামু আলাইকুম, ইন্তেফা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে বাংলাদেশের সীমানা পেরিয়ে আমরা ভারতে চলে যাব। তো ভারতে যাওয়ার উদ্দেশ্য একটাই, সেখানে আমরা একটা পানি কুমড়া ক্ষেত পরিদর্শন করতে যাব। তো চলুন সরাসরি পুরো প্রচেষ্টা দেখাই এবং দুই পর্বের এই ভিডিওটা হবে, আজকে প্রথম পর্বটা দেওয়া হচ্ছে।
দর্শক, আপনারা যদি ভারত যেতে চান তাহলে আপনাদের অবশ্যই বাস, বিমান অথবা ট্রেনে যাইতে হবে। তো এখানে পুরোটাই ভিন্ন। আপনি যদি এখান থেকে ভারত যাইতে চান তাহলে আপনাদের এই যে একটা নদী, নদী পার হয়ে যাইতে হবে। তো বর্ষা মৌসুমে নদীতে খুব ভালো একটা পানি থাকে, কিন্তু এখন পানি খুবই কম, যার কারণে নৌকা ছাড়া হেঁটে পার হইতে হচ্ছে। ওই যে সামনে যে
এখানে ফেলাই দিবেন,
জমিগুলো দেখা যাচ্ছে সেগুলোই হচ্ছে ভারতের জমি। আর সামনে যেই কাজে যাচ্ছি ভারত, সেটা হচ্ছে একটা পানি কুমড়া ক্ষেত দেখতে যাচ্ছি।
বেশি পানি লাগে না, অল্প পানি লাগে।
তো বাংলাদেশের কৃষকই সেটা চাষ করছে। সামনে যে আমার কৃষক ভাই, তো এর আগে অনেকবার আসা হয়েছে, মূলত ভিডিও করা হয় নাই। আজকে ভিডিও করে আপনাদেরকে পুরো প্রচেষ্টা দেখাচ্ছি যে কিভাবে পাসপোর্ট ভিসা ছাড়াই ভারত যাইতে হয়। তো আপনারা পুরো প্রচেষ্টা দেখেন। এই যে চলে আসছি মূলত ভারতের কাছাকাছি। আর এই যে জালি ক্ষেত দেখা যাচ্ছে এখানে, অর্থাৎ পানি কুমড়া ক্ষেত, এই পানি কুমড়া ক্ষেতটা পরিদর্শন করতেই আমরা এখানে আসছি আজকে।
এটা অনেক এক স্প্রে অনেক টাকা লাগে।
তো এই জমি এবং ভারতের যে সীমানা শুধু এক পাশাপাশি, অর্থাৎ জমি থেকে বের হইলেই আপনি ভারতে চলে যাচ্ছেন।
বলো ভালো ফোনে রেখে দিচ্ছি,
তো এখানে ভারতের বিএসএফও আসে, ভারতের মানুষও এদিকে আসে।
না না জানে না,
তো আগে আমরা একটু ক্ষেতটা পরিদর্শন করি। আপনারা দেখেন যে এই যে ক্ষেত, ক্ষেত মোটামুটি ইন্তেফার প্রোডাক্ট A to Z ব্যবহার করা হয় এখানে, যার কারণে আমরা এখানে অনেকবার আসছি, ভিডিও করি নাই।
কৃষক
তো আজকে ভিডিওটা করতেছি। আপনারা দেখেন এই যে জালি অর্থাৎ পানি কুমড়া ব্যাপকভাবে ধরছে গাছে। একটু বসে যদি আপনাদেরকে আমরা দেখাই, যে দেখেন চতুর্দিক কি পরিমাণে এখানে পানি কুমড়া টিকছে আর কি। অনেক মানুষের পানি কুমড়া টিকে না, কিন্তু এখানে 100% টিকতেছে এবং খুব ভালো ভালো ফলন পাওয়া যাচ্ছে এখানে। দেখেন এখানে পরাগায়ন ঘটানোর জন্য মৌমাছি নিয়ে আসা হয়েছে এবং মৌমাছিগুলা এখানে অনেকগুলো ড্রাম আছে, এখানে একটা আছে, ওই সামনে ওই যে এইদিকে একটা আছে।
হ্যাঁ তো
কতটুকু ঘুরে দেখা সম্ভব না, যতটুকু পারতেছি আপনাদেরকে ততটুকুই দেখাচ্ছি। এবং পাশাপাশি যে গাছে ফল, প্রচুর পরিমাণে ফল, এই ফলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং গাছের চেহারা আপনারা দেখতে বুঝতে পারবেন। দেখেন গাছ কি সবুজ এবং সতেজ। পাশাপাশি আমি ইন্ডিয়ার কাছাকাছি চলে আসছি, ভারতের কাছাকাছি। তো ইন্টারেস্টিং ভিডিওটা অবশ্যই, যেহেতু ভারতে আমরা বিনা পাসপোর্ট এবং ভিসায় চলে যাচ্ছি। তো দেখেন এখানে কয়েকটা ফল। তো হ্যাঁ, এই যে একটা বোর্ডিং এখানে আছে, এই বোর্ডিংটা মানে অর্থাৎ টিউবওয়েল, এই টিউবওয়েলের মাধ্যমে এখানে স্প্রে করা হয় এবং এখানে মেশিন নিয়ে আসে, খেতে পানি দেওয়া হয়।
নিয়ে যাবে। ও আপনাকে দিতে আছে, আপনাকেও দিতে থাকবে।
গাছ আলহামদুলিল্লাহ খুব সুন্দর এবং সতেজ আছে, যেটা দেখলেই বোঝা যায়। আর এবারে হচ্ছে দামটাও একটু মোটামুটি ভালোই পাচ্ছে কৃষক।
আর লাগবে না, শেষ।
25 টাকা, 26 টাকা, 28 টাকা পর্যন্ত পিস বিক্রি হচ্ছে আপনার খেতেই, অর্থাৎ কৃষক পর্যায়ে 25 টাকা, 28 টাকা পিস বিক্রি হচ্ছে। একটু দেখেন ক্ষেতটা কি সুন্দর সবুজ সতেজ। তো এটা হচ্ছে প্রথম পর্বের ভিডিও, এরপরে আমরা কিভাবে ইন্ডিয়া যাচ্ছি সেই ভিডিওটা দেখাবো। ধন্যবাদ।